নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, বিনামূল্যে চিকিৎসা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, এসএসকেএম উডবার্নে পাবেন বিনামূল্যে চিকিৎসা, দেওয়া হলো বিজ্ঞপ্তি। এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা রাজ্যের মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এর হাই প্রোফাইল উডবার্ন ওয়ার্ডে বিনামূল্যে চিকিৎসা নিতে পারবেন। তবে এর জন্য সরকারি কর্মচারীদের পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে অন্তর্ভুক্ত থাকতে হবে। জানুয়ারি থেকেই এই পরিষেবা চালু হবে। এতে উপকৃত হবেন প্রায় 4 লাখ সরকারি কর্মচারী ও পেনশনভোগী। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীরা চাইলেও রাজ্যের একমাত্র মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে চিকিৎসা করাতে পারতেন না। এবার সেই সুযোগ পাবেন সরকারি কর্মীরা। এটা আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সম্প্রতি এসএসকেএম সুপার পীযূষ রায় অর্থ দপ্তরের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছেন। এরপরই ঠিক করা হয় কবে থেকে পরিষেবা চালু হবে। প্রাথমিকভাবে সম্মতি অনুযায়ী জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে এই সুবিধা চালু করা হবে। নির্মাণাধীন ভবনটিতে উডবার্ন ছাড়াও 150টি কেবিন থাকবে। ওই কেবিনে সরকারি কর্মচারীরা ভর্তির সুযোগ পাবেন। সরকারি কর্মচারীরা কার্ডিওলজি, কার্ডিওথোরাসিক সার্জারি, মেডিসিন সহ বিভিন্ন চিকিৎসার সুযোগ পাবেন। এসএসকেএম রাজ্যের একমাত্র মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল। এই হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে 35টি শয্যা রয়েছে। ওয়ার্ডে ভর্তি রোগীদের বাইরে যেতে হয় না। ইসিজি, এমআরআই, সিটি স্ক্যান, ইকোকার্ডিওগ্রাফির মতো সুবিধা রয়েছে। এই ব্লকে নার্সিংহোমের মতো একই পরিষেবা পাওয়া যায়। ফলে এই ওয়ার্ডে চিকিৎসা বেশ ব্যয়বহুল। এই ওয়ার্ডের 35টি কেবিনের মধ্যে 12টি কেবিনের দৈনিক ভাড়া 4000 টাকা, 10টি কেবিনের দৈনিক ভাড়া 2500 টাকা এবং 6টি ডবল বেডের কেবিনের দৈনিক ভাড়া 2000 টাকা। সুতরাং বোঝা যাচ্ছে যে এতদিন ধরে যে সুবিধাটা রাজ্য সরকারি কর্মচারীরা পাচ্ছিল না, সেটা কিন্তু পাবেন এবার থেকে এবং জানুয়ারি মাস থেকেই সেই সুবিধা পেতে চলেছেন যে এসএসকেএম এর মতো মাল্টি সুপার স্পেশালিটি যে হাসপাতাল, সেই হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে কিন্তু তারা চিকিৎসা পরিষেবা পাবেন, এরকমটাই বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে। তবে তাদেরকে হেলথ স্কিমের আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে অবশ্যই থাকতে হবে, তবেই পাবেন, নাহলে পাওয়া যাবে না। এখন সরকারি কর্মচারী এবং পঞ্চায়েত কর্মী, কর্পোরেশনের কর্মচারী প্রত্যেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে চলে এসছে, আওতাধীন হয়েছেন। শুধুমাত্র স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে এখনও আসেননি এবং এই নিয়ে কিন্তু অনেক আবেদন নিবেদন চলছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতাধীন করেন কি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।